আইয়ামে জাহিলিয়তের যুগে এই মাসটাকে তারা খুবই অমঙ্গল মাস হিসেবে গণনা করত, এমনকি তারা এই মাসের নতুন চাঁদ দেখাটাকেও অমঙ্গল মনে করত। বড় করে বলে নাউজুবিল্লাহ। কিন্তু রহমাতাল লিল আলামিন তিনি যে সংস্কার এনেছেন বিশ্বের বুকে, এই সংস্কারের মধ্যে একটি সংস্কার হলো এই সফর মাসকে তিনি অমঙ্গলের মাস বলে ঘোষণা করেন নাই। সফর এই শব্দের আরো অনেকগুলো অর্থ আছে। একটা হচ্ছে খালি হয়ে যাওয়া, শূন্য হওয়া। কারণ হলো এই মাসে আরবের ঘরগুলা পুরুষ শূন্য হয়ে যেত, অর্থাৎ তারা যুদ্ধের জন্য বা বদলা নেওয়ার জন্য এই মাসটাকে তারা বেছে নিত এবং এই মাসটাকে তারা অমঙ্গল হিসেবে গ্রহণ করত। কিন্তু রসুল করিম রউফুর রহিম খাতামুন নবীন শফিউল মুজনবিন আমাদেরকে এসে শিক্ষা দিলেন, সফর মাস এটা অমঙ্গলের মাস নয়। কারণ আরবি যে বারোটি মাস রয়েছে, বারোটি মাসই কার? আল্লাহ। এই মাসের মধ্যে আরবের যারা ছিল তারা বিবাহ শাদী, কোনো ভালো কাজের সূচনা করতেন না। কিন্তু রসুল করিম বললেন, তোমরা সূচনা করো, এর মধ্যে কোনো অমঙ্গল নাই। এই সফর মাসের তেমন অতিরিক্ত কোনো আমল নাই। তবে হ্যাঁ, কিছু আমল আছে যেগুলো আমরা ধারাবাহিকভাবে করতে পারি। যেমন ধরেন তেরো, চোদ্দ, পনেরো আরবি মাসে রোজা রাখা, তাহাজ্জুদ পড়া, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আর এই মাসের মধ্যে আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো এই আরবি মাসের শেষ বুধবার চাহার সোমবার যেটাকে বলা হয়, এই বিষয়টি গুরুত্বের সাথে আমরা মুসলমান সমাজরা, সুন্নি সমাজরা এটা পালন করে থাকে। কারণ এই মাসের রসুলে পাক সুস্থতা পেয়েছিলেন রোগাক্রান্ত থেকে, এবং তিনি একটি গোসল আদায় করেছিলেন। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের তিনি বারো তারিখ দুনিয়া থেকে পর্দা নেন। আমাদের থেকে তেষট্টি বছর হায়াতে জিন্দেগি দুনিয়ার বুকে কাটিয়ে তিনি পর্দার আড়ালে চলে যান। এছাড়া তেমন কোনো আমল এই মাসের মধ্যে নাই। এই জন্য আমরা সফর মাসটি চেষ্টা করব ইবাদত বন্দেগী, জিকির আজকার এগুলার মধ্যে কাটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক মেহেরবানি দান করুক, বলেন আমিন। খেয়াল রাখতে হবে, আমরা যারা মুসলমান, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি নিয়ামত দিয়েছেন, যার মধ্যে একটি নিয়ামত হলো সালাত। এই সালাত এমন একটি বিষয়, আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা সালাতকে হালকা করে দেখেন। দেখা যায় অনেক আমাদের এই হযরত শাহ জানি শাহ রহমতুল্লাহ আলাইহি মাওলানা জামে মসজিদ তো আলহামদুলিল্লাহ মুসল্লি ভরপুর থাকে। অনেক মসজিদে দেখা যায় যে ফজরের ওয়াক্তে মুয়াজ্জিন সাহেব বা ইমাম সাহেব একজন মুসল্লি পান না যে জামাতে কি করবেন, নামাজ আদায় করবেন। আমাদের সমাজে অনেক বড় বড় পাপ বা গুনাহ আমরা করে থাকি, কিন্তু সালাত যদি আপনি তরক করেন, এটার গুনাহ কি পরিমাণ হতে পারে আপনি কল্পনাও করতে পারেন না। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন মহিলা আসলেন, যে কিনা বড় গুনাহগার ছিলেন। মুসা পয়গম্বরের কাছে এসে দুই হাত জোর করে নিজের দোষগুলা স্বীকার করেন। পয়গম্বরকে বলেন, পয়গম্বর, আমি মহিলা হিসেবে বড় গুনাহগার, আমি একটা বড় গুনাহ করেছি, যেই গুনাহ হলো আমি জেনা করেছি। শুধু জেনা নয়, জেনা নয়, ওই জেনার পয়দা থেকে একটা সন্তান পয়দা হয়েছে। আমি ওই সন্তানের পিতৃ পরিচয় দিতে পারবো না, এই জন্যই সন্তানটারে গলা টিপে হত্যা করেছি। ও মুসা পয়গম্বর, এখন আমার কি উপায়, এখন আমার কি উপায়? মুসা পয়গম্বর বড় আফসোস করলেন, বললেন, যেহেতু তুমি বিবাহিত, তার উপর জেনা করেছো, এই জন্য তোমাকে রজম করতে হবে, এটা হলো তোমার এক নাম্বার শাস্তি। আবার দ্বিতীয় নাম্বার শাস্তি হলো তুমি একটা সন্তানকে গলা টিপে হত্যা করেছো, ওই কতলের বদলায় কতল, তোমার দুনিয়াতেও শাস্তি, তোমার আখিরাতেও শাস্তি।
কিন্তু জানো, এর চাইতে একটা বড় গুনাহ রয়েছে, বড় গুনাহ। বললেন কেমন গুনাহ? জেনা করার চাইতে বড় গুনাহ, আপন সন্তানকে হত্যা করার চাইতেও বড় গুনাহ। হযরত মুসা পয়গম্বর বললেন, সেই গুনাহ হলো নামাজ ত্যাগ করা। অর্থাৎ জেনার চাইতেও, সন্তানকে হত্যা করার চাইতেও বড় গুনাহ, সে গুনাহ হলো আপন সন্তানকে হত্যা করার চাইতেও বড় গুনাহ হলো নামাজ ত্যাগ করা, নামাজ ত্যাগ করা, নামাজ ত্যাগ করা। এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বিরাশি বার বলেছেন আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। কারণ নামাজের অনেক ফজিলত রয়েছে। নামাজ মানুষকে অনেক খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখে। দেখবেন একটা সন্তান আগে খারাপ ছিল, খারাপ দৃষ্টি দিয়ে মানুষের দিকে তাকাইতো, বিভিন্ন খারাপ কর্ম করত, কিন্তু একজন আল্লাহ ওয়ালার সোহবত পাইয়া, একজন আল্লাহ ওয়ালার সোহবতে যাইয়া হিদায়তের রোশনি পাইয়া মসজিদের দরজাটা চিনে ফেললো। বড় করে বলেন সুবহান। একবার যখন মসজিদের দরজা চিনল, বান্দার সাথে আল্লাহর যখন কানেকশন হয়ে গেল, এর আগে তার চোখ ডানে বামে সামনে পিছনে বিভিন্ন দিকে ঘুরত, আর তার চোখটা খারাপ দিকে যায় না। আগে সে মন্দ কাজের মধ্যে থাকতো, এখন সে আর মন্দ কাজের মধ্যে থাকে না। আগে সে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিত, এখন তার আড্ডা ভালো লাগে না। মসজিদের সাথে আল্লাহওয়ালার সাথে সম্পর্ক হওয়ার কারণে তার এখন নামাজ ভালো লাগে, কোরআন তেলাওয়াত ভালো লাগে। বড় করে বলেন সুবহান। তবে খেয়াল রাখবেন, ইবাদত হলো আল্লাহর, রুকু সিজদা হলো আল্লাহর। যখন তুমি আল্লাহর ইবাদত করো, মাওলার দরবারে যখন সিজদায় লুটায়া পড়ো, ওরে আল্লাহর বান্দা জানো এই সিজদার বড় দাম, বড় দাম, বড় দাম।
আমার রাসূল বলেন, তুমি যখন মসজিদে যাও তখন তুমি দুনিয়ার কারো মেহমান নও, তুমি আল্লাহর ঘরের মেহমান। অর্থাৎ এই ঘরের মালিক হলো আল্লাহ, তুমি হলো আমার আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর ঘরের মেহমান হয়ে আল্লাহর মেহমান হতে পারলে একজন বান্দার জন্য এর চাইতে বড় তৃপ্তি আর থাকতে পারে? আল্লাহর মেহমান। আপনি যখন মসজিদ আসলেন, আপনি যখন যাই নামাজে দাঁড়ালেন, আপনি যখন কাতারে দাঁড়ালেন, আল্লাহু আকবার বলে যখন নিয়ত বাঁধলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তখন তুমি আমার সামনে, আমি তোমার সামনে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তুমি এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর আল্লাহ তোমাকে দেখছে। ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা। যদি তুমি আল্লাহকে না দেখো তাহলে মনে মনে ভাবো তুমি দেখতেছো না, কিন্তু আল্লাহ তোমাকে।